ভিডিওর প্রথমত আমি আপনাদেরকে বলে রাখি, স্বর্ণ আপনারা কিভাবে কম দামের মধ্যে কিনবেন এবং কম দামে স্বর্ণ কিনে এই স্বর্ণগুলো আপনারা কিভাবে বাংলাদেশে নেবেন এবং আজকে স্বর্ণের দামগুলো কত করে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমি ক্লিয়ার করব। আমি যে দামটা বলি এই দামে আপনারা স্বর্ণ কিনতে পারেন না। অনেকেই আবার প্রশ্ন করেন যে আপনারা যে দাম বলেন, আমি যে দামটা বলি এই দামের সাথে নাকি আপনাদের মিল পান না। তো আজকে আমি সব কিছু খুলে বলবো, তাহলে ভিডিওটির সাথেই থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। প্রথমত আপনাদেরকে স্বর্ণের দামটাই আমি জানিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন এই দামে কিভাবে আপনারা স্বর্ণ কিনবেন, সেটা আমি খুলে বলবো আপনাদেরকে। আজকে যদি আপনি স্বর্ণ কেনেন তাহলে আপনাকে 21 ক্যারেট স্বর্ণের জন্য প্রতি গ্রামের জন্য দিতে হবে আপনার 372 থেকে 375 রিয়ালের মধ্যে। আজকে কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। এটা হলো 21 ক্যারেট স্বর্ণ। এখানে কিন্তু ডিজাইনের জন্য কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে, যেটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। আপনি যদি ছোট জিনিস, ফিঙ্গারিং, ব্রেসলেট, কানের দুল এগুলো যদি কিনেন তাহলে এই দামে আপনি কিনতে পারবেন না। আমি যে দাম বলছি 375, 21 ক্যারেটের স্বর্ণের ক্ষেত্রে আপনাকে দিতে হবে 380, 85 বা 90 রিয়াল প্লাস আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এটা 21 ক্যারেটের ক্ষেত্রে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি নর্মাল যে ডিজাইনগুলো আমরা বেসিক্যালি জানি সেগুলোর মধ্যে চুড়ি, নেকলেস, চেইন এগুলো যদি হয়ে থাকে তাহলে আপনি প্রতি গ্রাম কিনতে পারবেন 384 থেকে 385 রিয়াল করে আপনি প্রতি গ্রাম কিনতে পারবেন। এবং এখানে যদি ছোট জিনিস হয়, লাইক আপনার ফিঙ্গারিং, ব্রেসলেট, কানের দুল বা কানের টপস এগুলো যদি হয়ে থাকে তাহলে আপনাকে দাম বেশি দিতে হবে। আপনি যদি একটা কানের টপস নিলেন, মনে করেন এটার ওজন আছে আপনার 6 মিলি বা 8 মিলি, 10 মিলি বা 1 গ্রাম, তাহলে এটার জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে আপনার 420 থেকে 430, 40 রিয়াল আপনাকে দেওয়া লাগতে পারে। তাহলে বলেন এতটা পার্থক্য কিভাবে? হ্যাঁ, এটা শুধু ছোট জিনিস, এটা পিস হিসাবে বিক্রি করে ওরা। ছোট জিনিসগুলো বেসিক্যালি পিস হিসাবে বিক্রি করে, এগুলোর দাম বেশি হয়ে থাকে মজুরিটার জন্য, মেকিং চার্জ যেটাকে বলে, এটার জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। তো আমি সবসময় বলে থাকি ছোট যত জিনিস কিনবেন এগুলোর দাম একটু বেশি হবে। নর্মালি আমরা যে ডিজাইনগুলো বললাম, চুড়ি, নেকলেস, চেইন এগুলো যদি হয়ে থাকে তাহলে কিন্তু নর্মালি যে প্রাইসটা 384 থেকে 85 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন হলো, ডিজাইনের মধ্যে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য সবসময় আপনাকে দাম বেশি দিতে হবে। লাইক আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইন 385 রিয়াল করে কেনেন, কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য আপনাকে দিতে হবে 398 থেকে 400 রিয়াল পর্যন্ত প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে। আচ্ছা, এখন আমরা মূল পর্বে চলে যাব। এখন আপনাদেরকে জানিয়ে দেবো আমি যে দামটা বলছি এই দামের মধ্যে আপনারা কিভাবে স্বর্ণ কিনবেন। আপনি বিশ্বাস করেন, দোকানদারকে প্রথমত গিয়ে বলবেন যে আমি এরকম যে ডিজাইনটা এরকম দামের মধ্যে আমি নিতে চাই, আমি যে দামটা বলছি এরকমের মধ্যে বলবেন। এবং এই জিনিসটা যদি আপনি কিনেন, বাংলাদেশে নেওয়ার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু নিতেছে, আপনি আগে যাচাই করেন, দেখেন, অনেকেই কিন্তু এইভাবে কিন্তু স্বর্ণ নিতেছে। সেক্ষেত্রে বাংলাদেশে এরকম কোনো ঝামেলা হয় না। এটা আপনার যদিও ব্যক্তিগত ব্যাপার, তবে এরকম কোনো প্রবলেম এখন পর্যন্ত কারো হয় নাই। তো আমি যে দামটা বলছি এই দামের মধ্যে কিন্তু আপনারা স্বর্ণ কিনতে পারবেন। আপনি আগে যাচাই করেন যে এই দামের মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন কিনা, তারপরে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করবেন। আসলে এখানে কি কমেডি কার্ডের স্ট্রাইক আছে, সেক্ষেত্রে অনেক কিছু আমি খোলামেলাভাবে বলতে পারি না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু জানতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমার দোকানে আসবেন। আমি অ্যাটলিস্ট আপনাকে যতটুকু পারি আমি আপনাকে ইনফরমেশন দিয়ে আমি যতটুকু পারি আপনাকে হেল্প করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।